আর তারা সমবয়সী, দুজনের বয়সী দশ বারো বছরের মধ্যে। ওই ছেলেটি তার বন্ধু এবং তারা একই সাথে একটি দাওয়াত খায়, একটি আকিকার অনুষ্ঠানে দাওয়াতে ছিল। সেখান থেকে আসার পথে এই দুইজনই হচ্ছে মোবাইলে ভিডিও গেমস খেলে। তো যে ছেলেটি মারা গেছে তার একটি ফোন আছে, তার বাবা তাকে একটি দামি ফোন কিনে দিয়েছিল, স্মার্টফোন। তো ওই ফোনে ভিডিও গেমস খেলা নিয়ে দুই বন্ধুর মধ্যে ঝগড়া এবং সেটির সূত্র ধরেই একজন আরেকজনকে মাথায় ইটের টুকরা দিয়ে আঘাত করে এবং ফলে ওই ছেলেটি যে আবির, সে মারা যায়। পরে আমরা রাত্রে আনুমানিক তিনটা থেকে চারটাই সময়ের মধ্যে আসামিকে গ্রেপ্তার করি। মোবাইলটাও তার কাছ থেকে পাওয়া গেছে এবং উনিও স্বীকার করেছেন।
বাসা থেকে আর কেউ ছিল?
না, এখন পর্যন্ত আমাদের যে তদন্ত সেখানে আমরা এখন পর্যন্ত অন্য কারো পাচ্ছি না, বাট আসলে তদন্ত এখনো চলমান আছে, যেহেতু মাত্র বারো ঘন্টা ষোলো ঘন্টা পার হয়েছে, আমরা এখনো আমাদের তদন্ত চলমান রেখেছি। যদি কেউ থাকে অবশ্যই পাওয়া যাবে। তবে আমাদের এখন পর্যন্ত প্রাথমিক যে তদন্তে যেটা আমরা পাচ্ছি যে অন্য কেউ ছিল না, একাই ছিল।
ওই স্থানীয়দের দাবি যে এর সাথে আহ, বড় কেউ জড়িত আছে।
আচ্ছা, এটা আসলে একটা যখন ছোট বাচ্চা যেহেতু এরকম একটা দুর্ঘটনা হয়েছে, মানুষের দাবি থাকাটা খুবই স্বাভাবিক এবং সন্দেহ থাকাটাও স্বাভাবিক। আমরা আসলে এখন পর্যন্ত যা পাচ্ছি সেটা আপনাদেরকে জানালাম, বাট তদন্ত এখনো চলমান আছে, যদি কেউ থাকে অবশ্যই বের করা হবে। তবে আমাদের এখন পর্যন্ত মানে প্রাথমিক যে আমরা তদন্ত যা পাচ্ছি অন্য কেউ ছিল না। এটা দুইটা বন্ধুর মধ্যে এই ভিডিও গেমস খেলা, ওরা ফ্রি ফায়ার খেলে, মোবাইলে ফ্রি ফায়ার খেলতো দুইজনই। এই ফ্রি ফায়ার খেলা নিয়ে দুইজনের মধ্যে দ্বন্দ্ব, মারামারি এবং আসলে অন স্পটে হঠাৎ করেই ঘটনাটি ঘটেছে। এটি কোনো পূর্ব পরিকল্পিত ঘটনা বলে আমাদের কাছে এখন পর্যন্ত মনে হয় না।
সাইকেলটা আমরা দেখেছি যে আহ, বাস এবং সাইকেলের দূরত্ব দূরত্বটা কিন্তু অনেক। আসলে আহ, সেটা কি আহ, টেনে নিয়ে গেছিল না?
না না না, যে ছেলেটাকে আমরা অ্যারেস্ট করেছি ওর বক্তব্য অনুযায়ী যেখানে বডিটা ছিল ঘটনা ওখানেই, সাইকেলটা দূরেই ছিল, সাইকেলটা ওটা দূরেই রেখেছিল।
মানে
আমার মনে হয় যে তদন্তের স্বার্থে আসলে আমরা আর ডিটেলস আপনাদেরকে না বলে, যেহেতু খুবই অল্প সময় পার হয়েছে এবং আমরা এখনো মানে অনুসন্ধান চালাচ্ছি, আমাদের তদন্ত থেমে নেই।
আহ,
আমার মনে হয় আর ডিটেলসে না যাওয়াটা বেটার।
আরেকটা বিষয় স্যার আপনার কাছে জানতে চাই, যে স্পটে যে স্পটে কিন্তু আপনারা দেখেছি আহ, বিভিন্ন নদী বোতল, আহ, আহ, আপনার এই একটা মানে অপরাধ করার একটা অভয়ারণ্য তৈরির মতো একটা জায়গা।
অসামাজিক কার্যকলাপ।
আচ্ছা,
আসলে সেটা নিয়ে আসলে আপনারা।
এখন বিষয়টা হচ্ছে কি, আমরা তো ধরেন যে পুলিশিং এর আমাদের যে কার্যক্রম এটা তো আসলে একটি চলমান প্রক্রিয়া। তো এরকম আমরা কিন্তু নিয়মিতভাবেই বিভিন্ন জায়গায় অভিযান চালাই, ওই জায়গাও তার বাইরে না, বিভিন্ন জায়গায় অভিযান করা হয় এবং যারা যারা অসামাজিক কিংবা কোনো অপকর্মে জড়িত আমরা কিন্তু তাদেরকে নিয়মিতভাবেই অ্যারেস্ট করতেছি এবং কোর্টে পাঠাচ্ছি। তো এরকম ঘটনা গতকালকে যে ঘটনা ঘটেছে এটি অত্যন্ত দুঃখজনক। কালকে বৃষ্টি ছিল এবং বৃষ্টির মধ্যে ওই সময়টাতেই ঘটনাটা ঘটে। বাট আপনারা যে বিষয়গুলো বললেন, আমরা এগুলো নিয়মিত নজরদারি রাখি, ঘটনা ঘটে এবং আমরাও বিভিন্ন সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই এবং ব্যবস্থা নিয়ে আইনের মাধ্যমে যা যা করা যায় আমরা করি।
ওই জায়গাটা অরক্ষিত, বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হয়, সেক্ষেত্রে যার জায়গা সেখানে পাহারা বা এই যে পাঁচিলগুলো আছে সেগুলা।
আচ্ছা, এটা আমরা আসলে ইতিমধ্যে ওনার সাথে যোগাযোগ করেছিলাম, ওনাকেও আমরা বলেছি, উনি বলেছেন যে দ্রুত এটা সুরক্ষিত করবেন। Thank you.
সবাই বসেন, সবার জন্য একটু পানি খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, তা না হয়।
দর্শক, যেমনটা শুনছিলেন যে গতকাল বিকেল তিনটায় কিন্তু বড়াইগ্রামের বনপাড়া পৌরসভার মহিষভাঙ্গা গ্রাম থেকে শিশু আবির কিন্তু নিখোঁজ হয়েছিল এবং রাত্রি আনুমানিক নয়টার সময় কিন্তু তার মরদেহ তার বাড়ির পাশেই যে বনলতা রিফ্যাক্টরি লিমিটেডের মশলা ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরি মাঠে কিন্তু ভুট্টার যে পালা রয়েছে সেই পালার নিচে থেকে তাকে উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত ছিল তখন পর্যন্ত কিন্তু জানা যায়নি এবং ঘটনার পর বড়াইগ্রাম থানা প্রশাসন তদন্তে নামে এবং এদের যে চৌকস যে তদন্ত সক্ষমতা, সেই সক্ষমতার মাধ্যমে বারো ঘন্টার মধ্যে আসলে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে আটক করেছে এবং তারা তাকে বর্তমানে বড়াইগ্রাম থানা হেফাজতে কিন্তু রাখা হয়েছে এবং যে প্রেস ব্রিফিং করলেন বড়াইগ্রাম থানার সার্কেল অফিসার শোভন চন্দ্র হোর। আমরা সরাসরি সেই প্রেস ব্রিফিংটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আসলে এই যে শিশু, একজন শিশু, তার দুজন বন্ধু একই বয়সের দুজন বন্ধু কিন্তু মোবাইল নিয়ে আসলে গেম খেলা দেখতেছিল এবং এই গেম খেলা দেখতে গিয়ে তাদের মধ্যে কিন্তু বাকবিতণ্ডতা শুরু হয় এবং একজন বন্ধু তার বন্ধুর হাত কামড়ে দেয় এবং পরবর্তীতে তার সেই হজরত নামে যে বন্ধু, সেই বন্ধু কিন্তু তার মাথায় ইট দিয়ে আঘাত করে এবং সেই ইটের আঘাতে শিশু আবির কিন্তু ঘটনাস্থলে নিহত হয়। পরবর্তীতে সেই বন্ধু হজরত তাকে আহ সেই যে ভুট্টার পালা রয়েছিল সেই পালার নিচে কিন্তু তাকে রেখে মোবাইল নিয়ে বাসায় চলে যায়। আসলে সেই মোবাইলের আহ সূত্র ধরেই কিন্তু যে নিহত আবিরকে যে নিহত করছে হজরত, সেই হজরতকে কিন্তু আটক করে প্রশাসন এবং সে তদন্তের পরবর্তীতে আসলে পুরো ঘটনা বেরিয়ে আসে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই যে ঘটনা এবং এই ঘটনার সাথে আরো যদি কেউ থেকে থাকে তাহলে সেটাও আসলে তদন্তের মাধ্যমে বের করার চেষ্টা করছেন বড়াইগ্রাম থানা প্রশাসন। তো নাটোরে এই বড়াইগ্রাম থেকে আমি নাহিদুল ইসলাম, নাটোর সময়।